পাতায় করে ভাজবো। কীভাবে রান্না করি, এই যে কচুর লতিটা করব, তার জন্য এই যে রসুন থেতলে নিচ্ছি, এরকম থেতলে দিতে হবে। থেতলে নিচ্ছি। এখন এই যে শুকনা লঙ্কা আর এই যে সর্ষা, এটা বেটে নিব। এই যে বন্ধুরা দেখো, এই যে রসুনগুলো থেতলে দিয়ে দিচ্ছি এর মধ্যে। বেশি করে রসুন দেবে তাহলে ভালো লাগবে, পেঁয়াজ দিতে যাবে না, পেঁয়াজ দিলে মিষ্টি লাগবে, পেঁয়াজ দিবে না, একটু রসুন দেবে বেশি করে থেতলে। দেখো এই যে শুকনো লঙ্কা বাটা আর হচ্ছে সরষা বাটা দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো। বোন দেখো আমার এইটুকু কচুর লতি তো, তাই এই যে এক চামচ দিলেই হয়ে যাবে। তেল বেছে ধুয়ে তারপরে একটু নুন মাখিয়ে রেখেছিলাম, তাই দেখো ওই যে নরম হয়ে গেছে কি সুন্দর। ছোট মাছ দিয়ে দিচ্ছি, চুনো মাছ এর মধ্যে। বেশি করে মাছ দিবে বন্ধুরা, তাহলে বেশি ভালো লাগবে খেতে। এই যে সব কিছু সব কিছু দিয়ে এখন মাখিয়ে নিব। দেখো যে এই যে পাতার উপরে দেখো আমি এই যে তেল দিয়ে দিচ্ছি, তাহলে ভালো হবে। ওই পিসটা খুব সুন্দরভাবে উল্টে, যখন উল্টাতে যাবে তখন ভালোভাবে উল্টে যাবে, লাগবে না নিচে। বেশি করে রসুন দিতে হবে বন্ধুরা, তাহলে ভালো লাগবে।
হুম, দিয়ে দাও, বলো।
দেখো বন্ধুরা, এই যে আমি খোলাতে দিয়ে দিচ্ছি, মাটির খোলায় করে ভাজবে তাহলে খুব সুন্দর হয়। লোহারই হলেও হবে, লোহায় যে যে রুটি ভাজে যে তাওয়াগুলো, ওগুলো করেও ভাজা যায়। মাটির জিনিসে ভাজা খুব ভালো হয়।
ঢেকে দিচ্ছি বন্ধুরা একটু পাঁচ মিনিটের জন্য। বেশিক্ষণ ঢাকতে যাবে না, তাহলে অনেক জল বেরিয়ে যাবে। বন্ধুরা আমার পাঁচ মিনিট হয়ে গেছে, তুলে নিচ্ছি ঢাকনাটা। দেখো এই যে জল বেরিয়ে গেছে, এগুলো সিদ্ধ হয়ে যাবে। আর ডাবল পাতা দিচ্ছি, নিচে এই যে আর একটা পাতা দিয়েছি, দিয়ে আস্তে আস্তে জাল দিতে হবে, জোরে জাল দিলে পুড়ে যাবে। এই যে এরকম একটু ঘুরে ঘুরে ভাজতে হবে বন্ধুরা, তাহলে সব দিকটা ভালোভাবে ভাজা হবে। এই যে এরকমভাবে ঘুরে ঘুরে একটু ভাজলে পরে এদিকে রসটা যাবে, সিদ্ধ হয়ে যাবে, সুন্দর হবে ভাজা। আর খুব আস্তে জাল দিতে হবে ধৈর্য সহকারে, তাহলে খেতে খুব টেস্টি হবে।
আমি তো জানি না বই জানতে না কি তুই কোথা ছয়টা সাড়ে ছয়টা সময় বই কেন কই কি এত হসপিটাল। আমি তো জানি না দিদি, তারপরে পরে জানলাম। আমি কই আগে জানলাম জীবন দিতে। তবে আমি কই আমি।
দেখো বন্ধুরা আমার এটা হয়ে গেছে। এই যে নিচের পাতাটা ফেলে দিলাম, নিচের পাতাটা ফেলে দিচ্ছি। আমার আগে থেকে ধোয়া আছে। এই যে আর একটা পাতা এর উপরে দিয়ে এই যে এইভাবে দিতে হবে, একটা ঢাকনা ঢাকনা দিয়ে এইভাবে উল্টিয়ে নিলেই হয়ে যাবে। এই দেখো, এই যে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে ভাজাটা। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে ভাজাটা। দিয়ে দিচ্ছি, এই যে এরকম এরকম ঘুরায় ঘুরায় তেল দিবে।
আমার মাছটা হয়ে গেছে ভাজা, কি সুন্দর হয়েছে দেখো। তুলে নিচ্ছি। এই যে
একদম হলুদ হয়ে যাচ্ছে,
কেমন হয়েছে রান্না?
হাতে সেই মজা।
দেখা না।
হুম, মাংস লাগবে না, খুব ভালো। কালার হচ্ছে কত সুন্দর দেখো তো, পাতায় করে ছোট মাছ দিয়ে কচুর লতি দিয়ে।
দেখা একটুখানি।
দেখলেই তো বন্ধুরা, খেয়ে বললো তোমাদের কাকু খুব ভালো হয়েছে বলে, টেস্টি হয়েছে ছোট মাছ। সত্যি বন্ধুরা, এইভাবে তোমরা কচুরলতি দিয়ে আর ছোট মাছ দিয়ে ভেজে খেয়ে দেখবে, আমি যেভাবে রান্না করলাম এইভাবে খুব টেস্টি হয় আর খুব স্বাদ হয়। তাই আমার এই রান্নাটা যদি তোমাদের পছন্দ হয়, আরও যদি রান্না নতুন নতুন চাও, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে।